সমুদ্রে চলছে মাছ ধরায় আটান্ন দিনের নিষেধাজ্ঞা। এই সময় পটুয়াখালীর নিবন্ধিত একাশি হাজার জেলের জন্য খাদ্য সহায়তা হিসেবে ছিয়াশি কেজি করে চাল বরাদ্দ করেছে সরকার। তবে এর বাইরেও রয়েছেন প্রায় অর্ধ লাখ জেলে, যারা পুরোপুরি সমুদ্র নির্ভর জীবিকা নির্বাহ করেন। কিন্তু নিবন্ধন তালিকায় নাম না থাকায় প্রতিবারের মতো এবারও তারা সরকারি সহায়তা থেকে বঞ্চিত। নিষেধাজ্ঞার কারণে মাছ ধরতে না পারায় পরিবার পরিজন নিয়ে অনাহারে অর্ধাহারে দিন কাটছে এসব জেলেদের।
যে সময় সরকার এই কার্ডের ব্যবস্থা করছে ওই সময় আমরা সাগরে গেছি, কিন্তু আইয়ে পাই নাই।
জাল্লে কার্ড নাই বিধে আমার সব কিছু থেকে বঞ্চিত করে।
সমুদ্র নির্ভর এই মানুষগুলো কখনোই পাননি সরকারি স্বীকৃতি। জেলেদের অভিযোগ, তালিকা প্রস্তুতের সময় স্থানীয় জনপ্রতিনিধিরা টাকার বিনিময়ে অন্য পেশার লোকদের অন্তর্ভুক্ত করেছেন, তাই বাদ পড়েছেন প্রকৃত জেলেরা। এমনকি নিবন্ধিত জেলেদের জন্য যে চাল বরাদ্দ হয়েছে তা বিতরণে বিলম্ব করা, বরাদ্দের চেয়ে পাঁচ থেকে দশ কেজি কম দেয়া, এমনকি অর্থের বিনিময়ে চাল বিতরণের অভিযোগও করছেন তারা।
সিলমারি আরেকজনের চাউল টাল নিয়ে যায়, কিন্তু আমরা আসলে পাই না। কইতেছে তোমাদের চাউল ছাড়াই নেওয়া হয়ে গেছে।
আশি কেজি করে চাল দিব, তাতে ওরা আমাদের চাল দেয় বিশ হতে পঁচিশ কেজি বা আশি তিরিশ কেজি।
মৎস্য বিভাগ বলছে, দ্রুত সময়ের মধ্যেই নিবন্ধিত জেলেদের মধ্যে সরকারি প্রণোদনার চাল বিতরণ করা হবে। আর এখনও যেসব জেলে নিবন্ধনের বাইরে রয়েছেন তাদেরও তালিকাভুক্ত করার কাজ চলমান রয়েছে।
যদি কোনো জেলে সম্প্রদায় কোথাও কোনো সমস্যায় পড়ে, আমাদের উপজেলা মৎস্য দপ্তর, জেলা মৎস্য দপ্তরে যোগাযোগ করলে আমরা তাদেরকে নিবন্ধনের আওতায় নিয়ে আসবো।
ইলিশ সহ সামুদ্রিক মাছের প্রজনন ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রজনন মৌসুমে এবার বঙ্গোপসাগরে নিষেধাজ্ঞা পঁয়ষট্টি দিন থেকে কমিয়ে করা হয়েছে আটান্ন দিন। পাশাপাশি ভারতের সঙ্গে মিল রেখে নতুন করে নির্ধারণ করা হয়েছে সময়সীমা। পনেরো এপ্রিল থেকে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা চলবে আগামী এগারো জুন পর্যন্ত। বাংলাদেশ ভারতের সমন্বিত এই নিষেধাজ্ঞা নিঃসন্দেহে সমুদ্রের জন্য ইতিবাচক বার্তা, কিন্তু উপকূলের লাখো জেলের জীবিকা যদি না পায় সুরক্ষা, তবে এই উদ্যোগ থেকে যাবে কেবলই কাগজে কলমে। পেটের দায়ে আইনের ফাঁদেই হয়তো পা দেবেন কেউ কেউ। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, পটুয়াখালী।